Hepatitis B virus, hepatitis C virus ও এইচআইভি বা এইডস ভাইরাসটা রক্তের মাধ্যমে ছড়ায়, আমরা সবাই জানি। যদিও আক্রান্ত মা থেকে নবজাতকের ভিতর ছড়ানোর সম্ভাবনা সবচাইতে বেশি, তারপরেও দেখা যাচ্ছে যে নিডল স্টিক ইনজুরি অর্থাৎ সার্জারি করার সময় এই আক্রান্ত ব্যক্তি থেকে সার্জনের শরীরে বা অন্যদের শরীরে যাওয়ার সম্ভাবনা যেটা, সেটা দেখা যাচ্ছে যে এইচআইভি বা এইডস এর ক্ষেত্রে জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট আর হেপাটাইটিস সি ভাইরাসের ক্ষেত্রে থ্রি পার্সেন্ট, হেপাটাইটিস বি ভাইরাসের ক্ষেত্রে ত্রিশ পার্সেন্ট। অর্থাৎ hepatitis B virus hepatitis C ভাইরাসের সাথে দশ গুণ বেশি সংক্রামক আর এইচআইভি বা এইডস এর থেকে একশো গুণ বেশি সংক্রামক। তবে আমাদের মনে রাখতে হবে যে হেপাটাইটিস সি ভাইরাস এবং এইডস এর কিন্তু টিকা নেই, আর হেপাটাইটিস বি ভাইরাসের টিকা আছে। এই সংক্রামকটা আমরা টিকা নেওয়ার মাধ্যমেই এই শুধুমাত্র এই সংক্রমণের হাত থেকে বাঁচতে পারি। ধন্যবাদ।